দিনটা ছিল 26শে জানুয়ারি 2023। কিট্টুর তখন নূতন স্কুল, সবে LKG-তে নতুন স্কুলে ভর্তি হয়েছে। আর সেই বছরই ওর সরস্বতী পুজোর দিনের ভিডিও এটা। ওরা বাচ্চারা সবাই মিলে মায়ের কাছে গিয়ে, মা সরস্বতীর কাছে গিয়ে ফটো তুলছে। আর বাচ্চারা অনেকবার ধরে ওদেরকে বারণ করা হচ্ছে মা সরস্বতীর কাছে গেলে জুতো খুলে যেতে হয়, কিন্তু ওরা তো বাচ্চা, বাচ্চারা আর কার কথা শুনবে? দেখো জুতো পরেই চলে গেছে। শুধু ওই বাচ্চা না, আমার কিট্টুও একই, জুতো মোটেই কিছুতেই খুলবে না। ওকে হলুদ পাঞ্জাবি পরে কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে বলিও। দেখেছো কেমন গুড বয়ের মতো দাঁড়িয়ে আছে? তখন তো আরও চঞ্চল ছিল। 2023 সাল মানে ওর বয়স তখন 3.5 থেকে 4 বছর। দেখেছো কেমন গুড়গুড়ে, কি সুন্দর লাগছে না ওকে হলুদ পাঞ্জাবিটা পরতে? আমারও কিন্তু ওকে খুব ভালো লেগেছে।
বলো, আজকে সরস্বতী পুজোয় আমরা স্কুলে এসেছি। বলো। বলো। আ আ আ, দাঁড়া দাঁড়া, ও চুল ধরে টেনেছে। বলো, আজকে সরস্বতী পুজো, সবাইকে বলো শুভ সরস্বতী পুজো। বলো শুভ সরস্বতী পূজা বলো। লাগছে লাগছে মা লাগছে। বলো শুভ।
ওর আগের স্কুলটা যেখানে ও LKG-তে পড়তো, সেখানেই স্কুলের সাথেই ছোট্ট একটা প্লেগ্রাউন্ড করা আছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করে। একদিকে দোলনা আছে, একদিকে স্লিপ আছে, আর একদিকে আমরা আগে বলতাম ঢেকুচকুচ, সেই ঢেকুচকুচটা আছে। ও কোনটায় চাপবে বুঝেই উঠতে পারছে না। আর ওর তো একটু বেশি পাকামো বুদ্ধি, ও কী করছে, সামনের দিক থেকে উঠছে, ওপর দিকে যারা স্লিপ খাচ্ছে আর যারা স্লিপ খেয়ে নিচে পড়বে সেই দিক থেকে উঠছে। ও হচ্ছে যে মানে সবাই যেটা করবে তার থেকে ওকে ডিফারেন্ট করতে হবে, নাহলে ও কি আর কিট্টু এমনি এমনি হলো? ও মাঠে খেলছে একটু, হ্যাঁ, কিছুতেই আর ও ভেতরে যাচ্ছে না ঠাকুরের কাছে। আমি ওকে নিয়ে বাইরে মাঠে দাঁড়িয়ে আছি। সব মায়েরা একে একে বাচ্চাদেরকে নিয়ে আসছে। মায়েরাও খুব সুন্দর সেজেছে আর তাদের বাচ্চাদেরকেও খুব সুন্দর সাজিয়েছে, যেমন ঠিক আমায় আর আমার কিট্টু দুজনের মতো। এখন যেমন ওকে স্কুলে নিয়ে যাই, তখন আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে। সরস্বতী পুজোর 15 দিন আগে থেকেই আমাদের ঠিক হয়ে যেত কোন শাড়িটা পরবো, কেমন করে চুল কাটবো, কোথায় কোথায় ঘুরতে যাব। এখন ছেলেকে নিয়েই ব্যস্ত, আলাদা করে আর নিজের জন্য কোনো প্ল্যান করা হয় না। আর একটা কথা, সরস্বতী পুজো মানে খিচুড়ি। গরম গরম খিচুড়িতে সেই ধোঁয়া ওঠা, তার সাথে বেগুন ভাজা, তার সাথে আলুর দম আর চাটনি বোঁদে। সেই আমাদের স্কুল থেকে আমরা খেয়ে খেয়ে আসছি, এটাই যেন সরস্বতী পূজার খাবার। এখন এখন অনেক স্কুলে কী করে তোমার কি ফ্রাইড রাইস করে, হ্যাঁ, নানারকম চিলি পনির এই সমস্ত করে। কিন্তু সরস্বতী পুজো মানেই হলুদ খিচুড়ি, সরস্বতী পুজো মানেই বসন্তর যেমন আমরা হলুদ জামা কাপড় পরি, সেরকম খিচুড়িও হলুদ খেলেই নাকি ভালো।